নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ঠাকুর বাড়ির একটা রেসিপি নিয়ে এলাম, দুধ মুগ পটল। রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও ট্রাই করবেন। আপনারা চাইলে এটা দুর্গাপুজোর সময়ও বানিয়ে নিতে পারেন বাড়িতে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এখানে রেসিপিটা বানানোর জন্য 3টে পটল নিয়েছি আর হাফ বাটি আমি মুগ ডাল নিয়েছি। শুকনো কড়াইয়ে মুগ ডালটা কিছুক্ষণ আমি ভেজে নেব। একটা খুব সুন্দর গন্ধ আসবে। মিডিয়াম আছে, কিছুক্ষণ ভেজে নিতে হবে, পুড়ে যাতে না যায়। তারপর আমি জল দিয়ে নিলাম। ডালটা দুবার তিনবার ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি একটা গোটা মশলা পেস্ট বানিয়ে নেব। 1 চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা। এখান থেকে ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। ডালটা যেরকম রাখবেন সেই হিসেবে জলটা দিয়ে নিতে হবে। দু তিনবার জল পরে দেওয়া যাবে না, যদি প্রয়োজন হয় তো গরম জল দেবেন। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। লবণটা আমি একেবারে পুরোটাই দিয়ে নিলাম। আর লাস্টে একবার চেক করে আপনারা দেখে তারপর একবার দিয়ে নেবেন। ঢাকা দিয়ে নেব, ডালটা অর্ধেক যাতে সেদ্ধ হয়ে যায়। এখানে পটলগুলো কেটে নিয়েছি আর ওটার পেস্ট বানিয়ে নিয়েছি গোটা মশলার। কিছুক্ষণ পর ফিরে এলাম, মোটামুটি 6-7 মিনিট পর। তো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে নেব। তো পটলের খোসাটা একটু একটু করে ছাড়িয়ে আমি দু টুকরো করে নিয়েছি মাঝ বরাবর। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। একটু ঢেকে দেখিয়ে দিয়েছিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পর আর আমি কিন্তু ঢেকে দেবো না, এমনিতে এবার কিছুক্ষণ পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আবার কড়াইটা ভালোভাবে ধুয়ে আমি এখানে সাদা রিফাইন তেল দিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম করে নিলাম। এখানে ফোড়নে গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আর এখানে ফোড়নে আমি সাদা তেলে দিয়েছি, আর এখানে চাইলে ঘিও দিতে পারেন। তারপর আমি যে ডালটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে নেব। তো এটা টেস্টটা খুব সুন্দর লাগে। আর এই ডাল রেসিপিতে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হয় না। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি যে গোটা মশলার পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন গোটা মশলাই দেওয়ার, কারণ ঠাকুরবাড়ির যে কোনো রান্নাতে কিন্তু গোটা মশলাই ব্যবহার করা হয়। আর যদি সম্ভব না হয় তো তখন গুঁড়ো মশলা জলে গুলিয়ে রাখবেন আগের থেকে। মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য চিনি দিয়ে নিলাম। যেহেতু নিরামিষ সবজি আর মুগ ডালে যদি একটু চিনি দেওয়া হয় তো টেস্টটা খুব সুন্দর আসে। আর আমি এখানে হাফ বাটি থেকে একটু বেশি দুধ দিয়ে নিলাম, 1 কাপের মতো দুধ দিয়ে নিলাম। তারপর একটু মিশিয়ে নেব আর আরও মোটামুটি 4 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তারপর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে লাস্টে ঘি দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারা চাইলে এটা রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। দেখুন, নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.